দু হাজার পঁচিশ ছাব্বিশে তেরোশো এগারো দশমিক বছরে শূন্য অর্থ হচ্ছে পাঁচ হাজার নশো ষাট দশমিক শূন্য শূন্য কোটি টাকা তার মধ্যে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজির দপ্তর যেটা এই বিপর্যয় মোকাবিলা দপ্তর তারা ফান্ড রিলিজ করেছে নশো আটাত্তর মুখ্যমন্ত্রী আজকে এই ফান্ড থেকে এই ফান্ড থেকে আপনার কিভাবে ফান্ড ডাইভার্সন করেছেন দেখুন দার্জিলিং ভূমিধস তরাই ডুয়ার সহ উত্তরবঙ্গের বন্যার বিপর্যয় তাছাড়াও ঘাটাল খানাকুল ইত্যাদি এলাকায় যে বন্যা হয়েছে যাতে ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা

একটু পরে এক লাখ হাজার টাকার চেক ওখান থেকে দেবেন আর পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাতেও বাংলার বাড়ি এই চেক বিতরণের কর্মসূচিও ওখান থেকে করবে প্রশ্ন এক ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা পঞ্চায়েত দপ্তরকে ট্রান্সফার করা যায় উত্তর না ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা এবছরের যে ভয়ঙ্কর বন্যা ভূমিধস হয়েছিল সেই খাতে ব্যয় হওয়া উচিত না অন্য খাতে ব্যয় হওয়া উচিত উত্তর হলো বিপর্যয়ের খাতেই একমাত্র ব্যয় হওয়া উচিত তার টাকা দিচ্ছেন হ্যাঁ কাগজ এখানে লেখা আছে এক হাজার তিনশো সাতচল্লিশ দশমিক শূন্য শূন্য আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ আছে

ভারত সরকার দিয়েছে নশো তিরাশি কোটি টাকা টোটাল ভারত সরকার দিয়েছে চার হাজার চারশো সত্তর কোটি টাকা এটা এই টাকা অন্য দপ্তরকে ট্রান্সফার করা যায় না উনি ট্রান্সফার করেছেন ওনার গ্লুয় বয় রয়েছে ওখানে পিউল গান ভাইপোメン প্রভাত বিশ্ব এস সিএস ফিনান্স এটা করতে পারেন না আপনি मनोज বন্ড ফাইলে সই করেছেন আপনারা করতে পারেন না এবং এই যে 1347 কোটি টাকা এই টাকা বন্যা এলাকায় পীড়িত আহত সর্বশান্ত মানুষকে তার পুনরস্থাপিত করা পুনর্নির্মাণ করা দার্জিলিং এর পাহাড় থেকে তরাই দুয়ারস পর্যন্ত ভূমিধসে ক্ষতিগ্রস্ত মানুষকে বা নিম্ন গামोदर এলাকায় ঘাটাল খানাকুল সহ যারা এবছর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের দেওয়ার কথা আপনি কিভাবে ফেরেবাজিটা করছেন পয়েন্ট ওয়ান